তোমরা দুজন এখানে কেন আছো? আমার কথা মনোযোগ দিয়ে শোনো। তুমি এই গুরুর সাথে কি করো? শোনো, তোমার যে স্যার আছে না, আবে ওই, তোমরা কার সাথে কথা বলো? কার সাথে না স্যার। এ দেখো বাচ্চারা, আমি কি নিয়ে যাচ্ছি। স্যার, এইটা তো খুব ভয়ঙ্কর লাগতেছে। তোমরা দুজন ম্যাজিক দেখাও, আর যে ম্যাজিক পারবে না তাকে শাস্তি দেওয়া হবে। ঠিক আছে স্যার, আমরা তৈরি আছি। মোহন, আগে তুমি দেখাও। এই দেখো স্যার, পুরোপুরি আপনার মতো হাত। বাহ মোহন, খুব সুন্দর। অনেক, এবার তুমি দেখাও। ঠিক আছে স্যার। এই গিফটের ভিতরে দুনিয়ার সবচেয়ে সুন্দর জিনিস আছে। এই ছবিটা যদি আপনার কাছে সুন্দর মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে আল্লাহ লিখে দিও। আরে ভাই করো ম্যাজিক। ভাই আমি করতে পারতেছি না, এর ম্যাজিক হচ্ছে না। যাও একে মজা দেখাও। আরে স্যার, এইটা কি করে দিল? বুঝতেছি না এর কি হয়ে গেল। স্যার তাড়াতাড়ি কিছু করো, তা না হলে আমাকে মেরে দিবে। আবে ওই, ফিরে আয়। আরে আমি তোর গোলাম না। গুরুজি, এর থেকে বাঁচাও আমাকে। কেমন দিলাম?